বন্ধুরা, এখন মাত্র 100 Views আসলে ইউটিউব টাকা দিচ্ছে। কি তোমরা এরকম অনেক ভিডিও দেখেছো তো? অনেক বড় বড় ইউটিউবার আছে যারা এরকম ধরনের ভিডিও 10-15 মিনিটের বানাচ্ছে, 6 মিনিট 5 মিনিট দেখার পরে তোমাদেরকে বলছে যে ইউটিউব কোনো টাকা দিচ্ছে না, তোমাদের চ্যানেল মনিটাইজ হবে, তারপরে ইউটিউব টাকা দেবে। এইভাবে কিন্তু বিভ্রান্ত করে তোমাদের কিন্তু বোকা বানাচ্ছে। আজকে আমি তোমাদেরকে পুরো ডিটেলসে বুঝিয়ে বলবো, আর আমি তোমাদের কিন্তু প্রুফও দেখাবো। তাই আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। এখন আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার সবার প্রথমে আমি কী করবো, আমি তোমাদেরকে ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাবো। ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাওয়ার পরে দেখো কন্টেন্ট সেকশনে ক্লিক করলাম। কন্টেন্ট সেকশনে ক্লিক করার পরে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম। এই দেখো এই ভিডিওটা, এই দেখো 40-50টা Views আসলে ইনকাম করতে পারবে। এরকম ধরনের ভিডিও আপলোড করছে আর তোমাদেরকে বলছে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে। এটা আমি একটা এক্সপেরিমেন্ট করার জন্য কিন্তু এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম। সে কারণটা আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি, তোমরা ভালো করে মন দিয়ে দেখো। বন্ধুরা ভালো করে দেখো, আমি কিন্তু এই ভিডিওটা আপলোড করেছি 165টা ভিউ, এই ভিডিওটা আপলোড করেছি 22টা ভিউ, এই ভিডিওটা আপলোড করেছি 49টা ভিউ, এই ভিডিওটা আপলোড করেছি 511টা ভিউ। তার মানে কি, আমি যখন রিয়েল কন্টেন্টগুলো যখন আমি আপলোড করছি তখন কিন্তু ভিউস অনেক কম আসছে, কিন্তু যখনই এরকম ফেক ধরনের ভিডিও যখন আপলোড করছি তখন কিন্তু ভিউ বেশি আসছে। কারণ তোমরা এরকম ধরনের ভিডিও কিন্তু বেশি পছন্দ করছো, তাই বড় বড় ইউটিউবরা এরকম ধরনের ভিডিও কিন্তু আপলোড করছে। তোমরা বুঝতে পারছো না, তোমরা হয়তো ভাবছো 40-50টা যদি ভিউজ আসে তাহলে কিন্তু ইউটিউব হয়তো টাকা দিচ্ছে, তোমরা নতুন, তোমরা বুঝতে পারছো না ঠিক মতো, এর জন্যই কিন্তু এরকম ধরনের ভিডিওগুলো বেশি ক্লিক করছো, যার জন্য কিন্তু এই ধরনের ভিডিওগুলোতে কিন্তু বেশি ভিউজ হচ্ছে। তাই বড় বড় ইউটিউবরা এরকম ধরনের ভিডিও বানাচ্ছে। তারা কিন্তু আসলে ফেক ভিডিও বানাতে চায় না, কিন্তু তোমরা যদি এরকম ধরনের ভিডিও যদি বেশি প্রমোট করো, বেশি যদি দেখো, এর জন্যই কিন্তু বড় বড় ইউটিউবাররা এরকম কিন্তু ভিডিও আপলোড করছে। এবার তোমরা বলবে যে তুমি কেন এরকম ধরনের ভিডিও আপলোড করলে, তোমাদেরকে প্রুফ হিসাবে দেখানোর জন্যই আমি কিন্তু এই ভিডিওটা আপলোড করেছি। এবার আমি তোমাদেরকে বলছি ওয়াইটুল অ্যাপ্লিকেশনটা, সেটার আসল কাজ কী, তার জন্য আমি চলে যাব আমার ইউটিউব চ্যানেলে। এবার আমি সাবস্ক্রিপশানে ক্লিক করে দেবো। আমি কিন্তু আমার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু বড় বড় চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, তোমরাও কিন্তু তোমাদের ক্যাটাগরি অনুযায়ী বড় বড় চ্যানেল কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবার আমি এরকমই আমার ক্যাটাগরি অনুযায়ী একটা বড় চ্যানেলে চলে গেলাম, ভিজিট চ্যানেলে ক্লিক করে দিলাম। আমি এই দাদাভাইটা চ্যানেলে কিন্তু চলে আসলাম। এবার আমি দেখে নেবো যে লাস্ট কয়েকদিনের মধ্যে এই দাদাভাইটা যে ভিডিওগুলো আপলোড করেছে সেই ভিডিওগুলোর মধ্যে কোনটাতে সবথেকে বেশি ভিউজ এসেছে। এরকম ধরনের একটা ভিডিও কিন্তু আমি এখান থেকে চুজ করে নেবো। ধরো আমি এই ভিডিওটা চুজ করে নিলাম, তারপরে এখানে থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার কী করবো, এখানে শেয়ারে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্ক করে নেবো। আমরা এখন চলে যাবো ওয়াইটুল অ্যাপ্লিকেশানে। ওয়াইটুল অ্যাপ্লিকেশানে চলে আসলাম। তারপরে কী করবো, এখানে ক্লিক করে লিঙ্কটাকে পেস্ট করে দেবো। তারপরে এখানে গোতে ক্লিক করে দেবো। সার্চ করার পরে তোমরা কী করবে, এখান থেকে দেখো কপি টাইটেল, কপি ডেসক্রিপশান। তোমরা এখান থেকে কিন্তু টাইটেল আর ডেসক্রিপশানে তোমরা কিন্তু কপি করতে পারো। তোমরা কিন্তু কন্টেন্টটা কপি করবে না, কন্টেন্ট কপি করলে কিন্তু তোমরা স্ট্রাইক পেতে পারো, কিন্তু তোমরা যদি টাইটেল আর যদি ডেসক্রিপশান কপি করো তাহলে কিন্তু কেউ স্ট্রাইক দিতে পারবে না। তারপরে দেখো এই দাদাভাই এখানে কিন্তু অনেকগুলো হ্যাশট্যাগ কিন্তু দিয়েছে, তোমরা চাইলে কিন্তু এই হ্যাশট্যাগুলো কিন্তু কপি করতে পারো। তাহলে তোমরা বুঝতে পারলে যে এই অ্যাপ্লিকেশনটার কাজ হচ্ছে যে ভিডিও থেকে কীভাবে তোমরা টাইটেল কপি করতে পারবে, ডিসক্রিপশন কপি করতে পারবে, হ্যাশট্যাগ কপি করতে পারবে, এইগুলোই কিন্তু এই অ্যাপ্লিকেশনটার কাজ। কিন্তু বড় বড় ইউটিউবাররা কী করছে যে এখান থেকে ফেক ভিডিও বানিয়ে তারা দেখাচ্ছে যে এখান থেকে তোমরা ইনকাম করতে পারবে। তাই যখনই কোনো ইউটিউবার তোমাদেরকে যখন দেখাবে যে এই ট্রিকটা অ্যাপ্লাই করো, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করো, তোমরা কিন্তু বারবার করে কিন্তু ভেবে দেখবে যে এই ট্রিকটা অ্যাপ্লাই করার পরে তোমাদের চ্যানেলে কোনো ক্ষতি হবে না তো। তোমরা কিন্তু 10 বার ভাববে, তারপরে কিন্তু তোমরা সেটা অ্যাপ্লাই করবে। তাই আমার কাজ ছিল তোমাদেরকে দেখানোর, তাই আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি যে ভিডিওটা আপলোড করেছি সেটা কিন্তু প্রুফ হিসাবে দেখাবো বলেই কিন্তু আমি সেই ভিডিওটা আপলোড করছি। আসলে বড় বড় ইউটিউবারের কিন্তু কোনো দোষ নেই, তারা যখন ভিডিও আপলোড করছে তারা যখন দেখছে যে এরকম ফেক ভিডিও আপলোড করছে যখন, তখন ভিউজ বেশি আসছে, আর যখন অরিজিনাল কন্টেন্ট যখন আপলোড করছি তখন কিন্তু ভিউজ কম আসছে। তোমরাই চাইছো এরকম ধরনের ভিডিও দেখতে, তাই কিন্তু তারা এরকম ধরনের ভিডিও আপলোড করছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কী করবে। তারপরে তোমরা ইউটিউবে চলে যাবে। ইউটিউবে চলে যাওয়ার পর তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে দেখো ট্রেন্ডিং বলে লেখা আছে, এখানে তোমরা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করা তোমাদের যদি শর্ট ভিডিও যদি হয়ে থাকে, তোমরা যদি শর্ট ভিডিও আপলোড করে থাকো তাহলে কিন্তু এই মিউজিকে ক্লিক করবে, তোমরা এখানে কিন্তু ট্রেন্ডিং মিউজিক পেয়ে যাবে। এই মিউজিক অনুযায়ী তোমরা ভিডিও আপলোড করো। তারপর তোমরা এখানে গেমিং পেয়ে যাবে, এরকম ধরনের তোমরা কিন্তু গেমিং ভিডিও কিন্তু আপলোড করতে পারো। তারপর এখানে ফিল্ম পেয়ে যাবে, তোমরা কিন্তু এরকম ধরনের ফিল্মের ব্যাপারেও কিন্তু তোমরা ভিডিও বানাতে পারো। আসল কথা কী হচ্ছে বলো তো? আসল কথা হচ্ছে গিয়ে তোমাদেরকে কন্টেন্ট ভালো তৈরি করতে হবে। কন্টেন্ট যদি তোমাদের কন্টেন্টে যদি দম থাকে, কন্টেন্ট যদি তোমরা ভালো তৈরি করো তাহলে কিন্তু ভিউজ এমনিই আসবে। হ্যাঁ, এতে কিন্তু সময় বেশি লাগতে পারে, কিন্তু তোমরা যদি রেগুলারলি মেনটেন করে তোমরা যদি ভিডিও আপলোড করো, তোমাদের কন্টেন্টে যদি দম থাকে তাহলে কিন্তু তোমাদের ভিডিও এমনি ভাইরাল হবে। তাহলে তোমরা বুঝতে পারলে যে কোনো ধরনের টিপস বা কোনো ধরনের ট্রিক্স যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু সেটা অনেকবার ভেবেচিন্তে তারপরে কিন্তু তোমরা সেটা অ্যাপ্লাই করবে। তাই ভালোভাবে রেগুলারলি মেনটেন করে কাজ করো, তাহলে দেখবে এমনি ইউটিউব চ্যানেল গ্রো হয়ে যাবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।